সব কামড়ে দিয়েছে।
কি করে কামড়ালে? তুমি তো ঘুমোচ্ছিলে।
হ্যাঁ, আমি ঘুমাচ্ছিলাম, দেখলো হঠাৎ করে আমার দরজা ঠক ঠক হচ্ছে পিঁপড়া।
হুম।
অ আ C D A F G।
এ কি হলো, খিচুড়ি? এটা কি, এগুলো কি লিখেছো?
অ আ হ্রস্ব আর দীর্ঘই।
আর যে কি বললে হর্ষ দীর্ঘ শিখেছো?
হর্ষ আর পপি।
পপিস। আর এদিকে এগুলো কে করেছে? এগুলো কে করেছে? এগুলো
এগুলো A B C D E F G।
এটা কে লিখেছে? এটা এটা কে লিখেছে?
ম্যাম লিখেছে।
তুমি লেখোনি?
আমি বাংলা শিখেছি।
কি বাংলা শিখেছো?
বাংলা হর্ষ।
হর্ষও শিখেছো?
হ্যাঁ।
তুমি এত শিখে গেছো? আমার চোখ খেয়ে নিল, আমার চোখটা খেয়ে নিল পাখিটা।
স্কুল থেকে ফিরে মেহুর উত্তেজনাটা দেখলেন? বাবা, সে কত কথা, সে ম্যাম কি বললেন, নতুন কি শিখেছে, মানে স্কুল ব্যাগটা নিয়ে ঘরের গেটে ঢুকতে না ঢুকতে, মা আমি আজকে এটা শিখেছি, ম্যাম এটা বলেছে, কোন বন্ধু তার চুল টেনেছে, কে তার ঘড়ি নিয়ে নিয়েছে, কে তার স্লেট নিয়ে নিয়েছে, এত কথা তার মোটামুটি আধা ঘন্টা চলবে এই সমস্ত কথা। এবার সেসব কমপ্লিট হওয়ার পর আমি তাকে একটু ভারী কিছু খাবার খাইয়ে এখন আমার সঙ্গে 12টা পর্যন্ত খেলাধুলা করবে, তারপর স্নান, খাওয়া, আবার খেলা, আবার ঘুম, মোটামুটি সারাদিন তার সাথেও আমার রুটিন এরকমই চলতে থাকে।
এটা ছোট পিঁপড়াটা কামড়েছিল।
কাকে কামড়ে দিয়েছে?
আমাকে।
কোথায় কামড়ে দিয়েছে?
দাঁতে সব কামড়ে দিয়েছে।
কি করে কামড়ালে? তুমি তো ঘুমোচ্ছিলে।
হ্যাঁ, আমি ঘুমাচ্ছিলাম, দেখলো হঠাৎ করে আমার দরজা ঠক ঠক হচ্ছে পিঁপড়া।
হুম। পিঁপড়া দরজা ঠকঠক করছে?
হ্যাঁ, আমি দরজা খুললাম, দিয়ে কামড়ে দিয়েছে আমার পায়ে।
বাবা, এখনকার পিঁপড়ারা তো প্রচুর স্মার্ট হয়ে গেছে।
হ্যাঁ,
তোমার মতন হয়ে গেছে, শক্তিশালী। হ্যাঁ
হ্যাঁ, আমি না হঠাৎ করে দেখলাম নুনু দরজা ঠক ঠক করছে, আমি দরজা খুললাম।
লোলা দরজা ঠকঠক করছিল, দিয়ে তুমি দরজা খুললে আর পিঁপড়া কামড়ে দিল।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এখন কি করা যাবে?
আমাকে লোলোকে বাঁচাতে হবে তো।
ও বাবা, লোলোকেও পিঁপড়া ধরেছে নাকি?
হুম,
কটা পিঁপড়া ধরেছে?
বড় পিঁপড়া।
অনেক বড়।
বড় পিঁপড়া ঢুকেছে আমার ঘরে।
হুম।
আমি শুতেছিলাম, যে হঠাৎ করে দেখি টক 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 করছে ঘর।
পিঁপড়াগুলো কোথা থেকে এলো?
আমার রুমে এলো।
তোমার রুমে কোথা থেকে এলো?
পটি করে দিয়েছে পিঁপড়া আমার রুমে।
পিঁপড়াও পটি করে দিয়েছে?
হ্যাঁ, আমি প্রচুর গন্ধ শিখি আমি।
প্রচুর গন্ধ।
হ্যাঁ।
আমি যেতে পারবো না?
না, পায়খানা আছে তোমার।
মেহুর এখন বয়স ওই 3 বছর 3 মাস মতন হবে, এপ্রিল মাসে জন্ম হয়েছিল। তো এই বয়সে বাচ্চারা মনে হয় অনবরত বকবক করে। আর বকবক শুধু মানে কি, রীতিমতো গল্প তার থাকে। প্রতিদিন ঘুম থেকে উঠলে তার একটা করে নতুন গল্প থাকে। তবে আজকের গল্পটা বেশ মানে জোরদার ছিল আর কি। ঘুম থেকে উঠেই তার পিঁপড়া কামড়ানোর গল্প আমি শুনলাম। এবার তার হচ্ছে প্রতিদিনের নিয়ম, এই সময়টা সে ঘুম থেকে উঠে দোলদোল করে। দোলদোল করুক, আমি একটু চা বানাতে যাই।
পারবে
কি সাহায্য?
আমাকে বাঁচানো?
বাঁচানোর?
হ্যাঁ,
কোথায় বাঁচাবো?
ওই রাস্তা ফেলে দেবে না, আমাকে আকাশে ডাকবো।
আকাশে রাখবে?
হ্যাঁ।
তুমি এত বিস্কুট খাচ্ছ কেন? এত খেতে নেই বাবা। পড়ে যাচ্ছে। তুমি কি সকাল থেকে খাওনি?
না, আমার পেট খারাপ হয়েছে।
কেন? পেট খারাপ হয়েছে? তো বিস্কুট খেলে তো আরও বেশি পেট খারাপ করবে,
না, বিস্কুট খাবো
আরও বেশি পেটে ব্যথা করবে।
না, আরো পেটে ব্যথা করবো না, আমি ওষুধ লাগিয়ে দেবো পেটে।
আর খাস না? আমি কি খাবো? তুই তো সব খেয়ে নিলি।
এই মাংস খা।
আমি মাংস খাবো? মাংস কোথায়?
আজ বিকেলে মেহু আমার সাথে আর ওর বাবার সাথে চা বিস্কুট খেয়েছে। চায়ের কাপটা দেখে তারও খুব ইচ্ছে করলো একটু আমিও খাই। যাই হোক, চা বিস্কুট খাওয়ার পর এই যে তার এবার খেলার সঙ্গী চলে এসেছে। এই হচ্ছে আমার জায়ের মেয়ে, মেহুর বয়সীও, 2 মাসের ছোটো বড় এরা। তো এবার আর মেহু আমাকে জ্বালাবে না, এবার ওর সঙ্গে খেলা করবে। প্রতিদিন বিকেলে ওর এটাই নিয়ম, মানে রুটিন ওদের আর কি। তো এদেরকে দুজনকে একসাথে খেলতে দেখতে, মানে বাচ্চাদের একসাথে খেলতে দেখতে যতটাই ভালো লাগে, ততটাই মাথা শান্ত করে ওদেরকে ডিল করতে হয় আর কি। মানে এই খেলছে ভালো সুন্দর, কি সুন্দর কথা বলছে, আবার এমনি হঠাৎ করে চড়ুই পাখির মতন ক্যাঁচর ম্যাচর লাগিয়ে দিল। যাই হোক, খেলাধুলা শেষ করে এবার, মানে এটাও খেলা, খেলাধুলা ওই খেলা শেষ করে এবার রং পেন্সিল নিয়ে খেলতে বসেছে। ব্লগটা তাহলে আজকে এখানেই শেষ করি। ভালো লাগলে একটা লাইক করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন, নমস্কার।